হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি পুজো দিতে নৈহাটিতে, তাই তো? দেখতে পাচ্ছ আমার বউ ওখানে কি করছে, দেখো পুজো দিচ্ছে। এই যে আমার বউ পুজো দিচ্ছে এখন। এই গাইস, তো আমার মেয়ে আমার যার জন্য কাঁদছে, বলছে আমার সাথে যাবে। যাবি?
বলো হ্যাঁ, বলো বলো বলো, বাজাও বাজাও।
যাবি পুজোতে যাবা? হ্যাঁ। দেখতে দেখতে আমরা অটোতে উঠে পড়েছি। অটোতে উঠে আমরা এদিক ওদিক দেখছি, এইদিকে আমার বউ বসে আছে। তো আমরা চলে যাচ্ছি শিমুরালী স্টেশনে, আমি আর আমার বউ।
এদিকে আমরা ব্রিজ পার হয়ে ডাউন স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য।
দেখতে দেখতে ট্রেন চলেও এসেছে।
নৈহাটি নেমে এবার ব্রিজ পার হয়ে যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মে।
যেতে যেতে দুজনের মধ্যে একটু কথা বলে নিচ্ছিলাম। এইদিকে আমার বউ আগে আগে চলে যাচ্ছে আমাকে পিছনে রেখে।
রাস্তায় যেতে যেতে দেখলাম অনেক জায়গাতেই পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে।
আর আমরাও একটা দোকান থেকে পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিলাম।
পুজোর ডালা নিয়ে এবার আমরা এগোচ্ছি মন্দিরের দিকে।
আজকে মন্দিরে ভিড় ছিল না বললেই চলে।
কত প্ল্যানিং করেও যখন আসা হয়নি, তখন কোনো প্ল্যানিং ছাড়াই আজ হঠাৎই চলে এলাম মায়ের কাছে।
চলো যাই তাহলে মন্দিরের ভেতরে।
আজ ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। বাবার মাথায় জল ঢেলে তারপরে এসেছি মায়ের কাছে পুজো দিতে।
হয়তো তার জন্যই আজকে ভিড়টা কম ছিল। আর এইদিকে দেখতে দেখতে আমার বউয়ের পুজো দেওয়া হয়ে গেল।
আজকে ভিড়টা কম থাকায় অনেক ভালোভাবেই পুজোটা দিতে পেরেছিলাম।
এবার চলে আসলাম মন্দিরের বাইরে।
মায়ের পায়ের আশীর্বাদী সিঁদুর একে অপরের কপালে ছুঁইয়ে দিলাম।
তারপর আমরা চলে আসলাম সেই দোকানে যেখান থেকে আমরা ডালা কিনেছিলাম।
পুজোর ডালায় থাকা প্রসাদ আর মায়ের পায়ের ফুল সব কিছুই ওরা প্যাকিং করে দিয়েছিল একটা প্যাকেটে।
এবার আমরা দুজনে মায়ের প্রসাদকে উপোসটা ভাঙলাম।
আর এরপরই শুরু হয়ে যায় বৃষ্টি।
আর আমরা যাচ্ছিলাম পাশে একটা মিষ্টির দোকানে।
সেখান থেকে দুজনের জন্য নিয়ে নিয়েছিলাম 2 প্লেট কচুরি।
তারপর আর কি, দুজনে খেয়ে দিয়ে উঠে পড়লাম ট্রেনে।
এবার শিমুরালী স্টেশনে নেমে গেছি, আর যাওয়ার পালা বাড়িতে। তাহলে আমরা বাড়ি যাই।
তাহলে আমরা বাড়ি যাই।
তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।